আসসালামু আলাইকুম প্রিয় দেবিস্তারবাসী আমি এফ এম তারেক বংশী কুবিলা উত্তর জেলার বিএনপির সদস্য সচিব আমরা সবাই মর্মাহত যে কোনো আপনারা জানেন মঞ্জুর হাসান মুংশির বৈধতা পাইনি এবার নির্বাচনের জন্য দুহাজার সালের বারোই ফেব্রুয়ারি আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছি না এর জন্য আমরা সকলেই দুঃখিত এবং মর্মাহত তারপরও আমাদের এগিয়ে যেতে হবে দলকে এগিয়ে নিয়ে যেতে হবে তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করতে হবে বাংলাদেশ বিএনপিকে শক্তিশালী করতে হবে আমরা কেন্দ্র থেকে জাস্ট মৌখিকভাবে নির্দেশিত হয়েছি যে যেহেতু আমাদের ধানেশিষ মার্কা এই দেবীদ্বারে থাকছে না ওনারা আমাদের অনুরোধ করেছে যাতে আমরা কাক মার্কার পক্ষে সমর্থন দেই এবং কাজ করি এটাই প্রিয় দেবীদ্বারবাসীর কাছে আমাদের নির্দেশ দলের থেকে এসেছে দয়া করে আপনারা আমাদের সহযোগিতা করেন এবং ট্রাকের পাশে থাকবেন ইনশাল্লাহ আসসালামু আলাইকুম